নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে কতগুলো ড্রিঙ্ক আমি বলবো, যে ড্রিঙ্কগুলো যদি সকালবেলা খালি পেটে আমরা খাই তাহলে কিন্তু আমাদের ওয়েটটা লস করতে অনেকটা সাহায্য হবে। তো আমাদের এই ব্যস্ত জীবনে আমরা যে সকালবেলা যে মর্নিং ওয়াক করা বা জিমে যাওয়া, ডায়েট প্ল্যান ঠিকভাবে ফলো করা, এগুলো কিন্তু আমাদের অনেক সময় হয়ে ওঠে না। এক্সারসাইজ করা, হাঁটাটা যদিও বা হয়ে ওঠে, সঠিকভাবে ডায়েটটা করা বা নিয়মিত যে আমাদের জিমে যাওয়া, এটা তো একবারই হয়ে ওঠে না। তবুও কিন্তু কিছু কিছু ড্রিঙ্ক আছে যেগুলো কিন্তু অতি সহজে বাড়িতে আমাদের রান্নাঘরে কিন্তু পাওয়া যায়। তো এই ড্রিঙ্কগুলো যদি আমরা সকালে খালি পেটে খাই তো আশা করি যে আমাদের শরীরে পরিবর্তন দেখা দেবে, ওয়েট লস করতেও কিন্তু সাহায্য করবে। এক নম্বর হচ্ছে আপনারা সবাই জানেন, সেটা হচ্ছে লেবু জল। সকালে খালি পেটে হালকা গরম জলে যদি পাতিলেবু রস দেওয়া হয়, তাতে আপনারা মধুও দিতে পারেন, দিয়ে সেটা খেয়ে নিতে হবে। খেলে কী হবে, শরীরটাকে ডিটক্স করতে এটা সাহায্য করে, আর আমাদের কী বলবো মেটাবলিজমটাকেও ঠিক রাখে। তো এটা ওয়েট লস লসের ক্ষেত্রে কিন্তু খুব ভালো। দ্বিতীয় হচ্ছে আমাদের জিরা জল। এক চামচ জিরাকে হাফ গ্লাস জলে ভিজিয়ে রাখবেন সারা রাত। সকালবেলা সেই জলটাকে ছেঁকে নিয়ে হালকা একটু গরম করে খেয়ে নেবেন। এটা কিন্তু আমাদের কিন্তু শরীরের পক্ষে অনেকটা উপকারী, আমাদের ওয়েট লসে কিন্তু এটা অনেকটা সাহায্য করে, বিশেষ করে বেলি ফ্যাট কমাতে সাহায্য করে, মেটাবলিজমটাকে সঠিক রাখে, বাড়ায়। তিন নম্বর হচ্ছে আপনার মেথি জল। মেথিটাকে সারা রাত ভিজিয়ে রাখবেন, এক চা চামচ মেথি দেবেন, বেশি দেওয়ার দরকার নেই। এক গ্লাস জল এক চা চামচ মেথি দেবেন। সারা রাত ভেজার পর সকালবেলা এটাকে ছেঁকে নেবেন, ভালো করে ছেঁকে নিয়ে হালকা গরম করতেও পারেন বা এমনিও মেথি জলটাকে খেয়ে নিতে পারেন, এমনি খেতে পারেন। এটা খেলে কি হবে, এটা কিন্তু সুগার কন্ট্রোল করতে সাহায্য করবে, ওজন কমাতেও কিন্তু সাহায্য করে মেথি জলটা। আর হচ্ছে দারুচিনি জল। দারুচিনি কিন্তু আমাদের শরীরের পক্ষে উপকারী। তো এক কাপ জল নিয়ে সেটাকে আপনারা যখন গরম গরম ভালো করে তাতে এক টুকরো দারুচিনি দিয়ে দেবেন, দিয়ে জলটাকে ভালোভাবে ফোটাবেন। জলটাকে ফোটাবার পর সেটাকে ছেঁকে নেবেন। যখন হালকা গরম থাকবে তখন সেই জলটাকে খাবেন। এটা শরীরের পক্ষে কিন্তু অনেক উপকারী। এটা ব্লাড সুগার লেভেলকে ব্যালেন্স রাখে, আর আপনাদের মেটাবলিজমটাকেও বাড়ায়, ওয়েট লস করতেও কিন্তু সাহায্য করে। আর একটা হচ্ছে মৌরি জল। মৌরিটাকেও ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে সারা রাত ভেজাবার পর সকালবেলা ছেঁকে নিয়ে সেই জলটাকে খেতে পারেন। খাবার পর কিন্তু দেখবেন শরীরের মধ্যে অবশ্যই পরিবর্তন হয় এই ড্রিঙ্কগুলোতে। এটা আপনার বেলি ফ্যাট কমাতেও সাহায্য করে, আর ভালোভাবে খাবার হজম করতেও সাহায্য করে, পেট ফাঁপা কমাতে সাহায্য করে।
তো ওয়েট লসের ক্ষেত্রেও এটা সাহায্য করে। যে ড্রিঙ্কগুলো বললাম, যে উপকরণগুলো বললাম, এগুলো অতি সাধারণ উপকরণ, এগুলো রান্নাঘরে কিন্তু ইজিলি পাওয়া যায়। এর জন্য খুব একটা বেশি যে আমাদের খুঁজতে হবে বা কষ্ট করতে হবে তা না, ইজিলি অ্যাভেলেবেল এগুলো। তো আবার বলছি, এগুলো কিন্তু কোনো ম্যাজিক ড্রিঙ্ক না। এর সাথে কিছু নিয়ম করতে হবে, যেমন হচ্ছে তেল কম খেতে হবে, আর একটু হাঁটতে হবে প্রত্যেকদিন। মর্নিংয়ে যদি আধ ঘন্টা হাঁটা যায়, ফ্রি হ্যান্ড কিছু এক্সারসাইজও করা যায়, তার তাহলেই দেখবেন এই আর এই ড্রিঙ্কগুলো যদি আপনারা চালু করেন, কন্টিনিউ রাখেন, তাহলে দেখবেন ছোট ছোট কিন্তু এই অভ্যাসগুলো কিন্তু বড় বড় পরিবর্তন দেখা দেবে শরীরের মধ্যে। শরীরে ওয়েট লস কিন্তু আপনি বুঝতে পারবেন যে হ্যাঁ, শরীরে আমাদের ওয়েট লস হচ্ছে। তার সাথে শুধু যে ড্রিঙ্কগুলো খেলাম কিছু করলাম না, এতে ওয়েট লসটা অনেক হবে, খুব স্লো। তো তার জন্য তো বললাম একটু ভাজাভুজি কম খেতে হবে, তেল কম খেতে হবে, সঠিক ডায়েট খেতে হবে, প্রোটিন জাতীয় ফুড খেতে হবে, এই ধরনের কিছু খাবার মেনটেন করতে হবে। তার ফলে কিন্তু আপনারা দেখবেন শরীরে অনেক ভালো পরিবর্তন হবে। ওয়েট লস মানে কি করা মানে কিন্তু না খেয়ে কম খাওয়া, এটাকে কিন্তু না। ওয়েট লস মানে আমাদের শরীরটাকে সুস্থ রাখা। সুস্থ শরীর কে না চায়, সবাই চায়। শরীর সুস্থ হলে মনও সুস্থ থাকে, মন ভালো থাকবে, আপনি নিজেকে অনেক দেখবেন হালকা পাবেন, হালকা পাবেন, সমস্ত কিছু আপনার ভালো থাকবে। আর শরীর যদি খারাপ থাকে সেখানে আমাদের মাইন্ডটাও খারাপ হয়ে যায়, ভালো লাগে না, অনেক কিছু প্রবলেম ক্রিয়েট হয়। তো এইগুলো হচ্ছে আজকের ড্রিঙ্ক। তো এগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা ফলো করে দেখুন, যদি কাজে আসে, যদি ভালো লাগে বা আরও যদি কিছু টিপস লাগে তাহলে আমাকে বলবেন। বিভিন্ন ধরনের টিপস আমি দিই। আর আরেকটা যেটা ইম্পর্টেন্ট কথা হচ্ছে, যেগুলো বলার শুধু বলে কিন্তু টিপস আমি দিই না, নিজে ইউজ করি, নিজে ফল পাই, সেগুলোই কিন্তু আমি দিই। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি একই জিনিস রিপিট করি, আমি নিজে ইউজ করি, নিজে ফল পাই, সেইগুলোই কিন্তু আমি আপনাদের দিই। এবার সবার শরীরের অবস্থা কিন্তু একরকম না, কারো কারো কিছু প্রবলেম থাকতেই পারে। তো সেগুলো যদি কারোর কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে আপনারা ডিসকাস করতে পারেন। আমি ওয়েট শুধু যে ওয়েট কমানোর জন্যই যে ড্রিঙ্কগুলো বলি তা নয়, ওয়েট যদি হঠাৎ করে আমরা বেশি কমাতে যাই সেক্ষেত্রে কিন্তু স্কিনও লুজ হয়ে যায়, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তাই যে কোনো জিনিস ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ কমাতে হবে। ওয়েটও লস হবে, স্কিনও লুজ হবে না, সেই ধরনের ডায়েট বা সেই ধরনের টিপস কিন্তু আমি দিয়ে থাকি। যদি আপনাদের কিছু আর জানার প্রয়োজন হয় বা কোনো ধরনের যদি কোয়ারিজ থাকে বা কোনো বিষয় যদি জানার থাকে আমাকে অবশ্যই মেসেজ করবেন, আমি যথাযথ তার রিপ্লাই দেব।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।